মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার বেশিরভাগ গ্রামই এখন পরিচিত গাজরের গ্রাম হিসেবে। গ্রামে প্রবেশ করলেই চোখে পড়ে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে গাজরের ক্ষেত। প্রায় ৩ দশক ধরে এই অঞ্চলে বাণিজ্যিকভাবে গাজর চাষ হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব অনুযায়ী গত বছরের তুলনায় এবার বেশি জমিতে গাজর চাষ হয়। তবে কৃষকরা বলছেন, গত বছর তারা খুব বেশি লাভ করতে না পারায় এবার চাষ কমেছে। এর কারণ হিসেবে গত বছর বেশি দামে বীজ কেনাকে তারা দায়ী করছেন।
10,000 টাকা 18,000 টাকা পর্যন্ত দানা গেছিল। এবার দানা এক পেটি বেচা কিনা হয়েছে 200 কম 12,000 টাকা।
এবছর সমস্যা নাই, গত বছর মনে করেন যে মেলা লস, গাজর চাষ বেশি আসলো, উধারে বেহারে নিয়ে বেঁচে পার না।
গতবার কৃষকও লস খাইছে এবং কি ব্যাপারী লস খাইছে, দুজন মিলেই উভয়জন লস খাওয়ার পরেই এবার আবাদটা কমাই দিয়েছেন।
কৃষিবিদরা বলছেন, সিঙ্গাইরের মাটি গাজর চাষের উপযোগী। পাশাপাশি গাজরের উৎপাদন খরচ অন্যান্য ফসলের তুলনায় কম পড়ে। গড়ে বিঘা প্রতি লাভ হয় প্রায় ৩০,০০০ টাকা।
30 বছর।
ও, 30 বছর ধরে এখানে গাজর।
হ্যাঁ।
মানে গাজরের চাষে একটু পয়সা বেশি হয়, মেহনত কম।
জাপান অরেঞ্জ কিং এই জাতটাই সবাই এটা চাষাবাদ করে। তো এটা বীজের রেটটা অত্যধিক বেশি, সেই ক্ষেত্রে এইটা যদি রেটটা আর একটু কম করা যায়।
এই বীজ তৈরি করার জন্য আমাদের এখন ওই পরিবেশ আমাদের নাই। গাজরের তেমন কোনো রোগ শোক বা মুসিবত নাই। আপনার পেস্ট অ্যান্ড ডিজিজ যেটা ইনফেকশন কিন্তু গাজরে নাই। বিষমুক্ত খাবার তৈরি। মাটির নিচে যেহেতু গাজর হয়, এটা কিন্তু পলিউটেড হওয়ার সম্ভাবনা কম।
গাজর চাষের পর পাইকাররা জমির মালিকের কাছ থেকে পুরো ক্ষেত কিনে নেন। অন্যান্য ফসল ওঠানোর জন্য শ্রমিক খরচ লাগলেও এখানে তা লাগে না। কৃষকরা গাজরের ফলন ওঠানোর বিনিময়ে গরুর জন্য গাছ নিয়ে যান।
এর এক পায়ে আলু লাইতাম, এই 4টা 5টা পড়লে 10-12 দিন তুলন লাগতো, বাজারে মাথা কিনে নিউন লাগতো।
পাতা নিবে গরুর নিবে, আমার কোনো বেতন নাই।
গাজর ধুয়ে পরিষ্কার করার পর বিভিন্ন স্থানে বাজারজাত করা হয়। একসময় সিঙ্গাইরে কোনো ফলনই ভালো হতো না। সময়ের বিবর্তনে শীতকালীন সবজি গাজর চাষ করে চাষিরা দারিদ্র্যকে জয় করেছেন। Mashudul Haque, ATN News, Manikganj.